আসসালামু আলাইকুম। মজাদার একটি কেকের রেসিপি নিয়ে হাজির হলাম। আমি আজ দেখাবো অল্প উপকরণ দিয়ে কিভাবে এই কেক তৈরি করা হয়। প্রথমে আমি এক কাপ ময়দা নিয়ে নিচ্ছি। তারপর এখানে দিয়ে দিয়েছি সামান্য পরিমাণ লবণ, এক চামচ বেকিং পাউডার, হাফ চা চামচ বেকিং সোডা। তারপর এখানে দিয়ে দিব দুই চামচ গুঁড়ো দুধ। গুঁড়ো দুধ দিয়ে আমি ময়দাটাকে ভালোভাবে মিশিয়ে নেব। ময়দাটা মেশানো হয়ে গেলে আমি সরাসরি চলে যাব ব্লেন্ডে। ব্লেন্ডারে আমি দুটো ডিম দুটো ডিম ভেঙে নিচ্ছি। যেহেতু আমার ময়দার পরিমাণটা কম, সেহেতু আমি এখানে দুটো ডিম ইউজ করেছি। তারপর দিয়ে দেবো এক কাপ চিনি। আপনারা ইচ্ছে করলে চিনির পরিমাণটা আরও কমিয়ে দিতে পারেন। তারপর দিয়ে দেবো আমি এখানে আমার ভ্যানিলা ভ্যানিলা এসেন্সটা এখানে দিয়ে দিয়েছি।
এটা কি কেক?
এখন আমি ব্লেন্ডে চলে যাব। চলে এসেছে আমার ব্লেন্ড করে। তারপর দিয়ে দেব আমার তৈরি করা যে ময়দাটা ছিল ওর উপরে ঢেলে দিয়েছি। এখন আমি এটা হ্যান্ডউইচ দিয়ে ভালোভাবে নাড়াচাড়া করে নেব যতক্ষণ না আমার খামিটা তৈরি হয়ে যাচ্ছে। এখন আমি সামান্য পরিমাণ গুঁড়োর দুধ দিয়ে দিচ্ছি। আপনারা যে কোনো লিকুইড দুধ ইউজ করতে পারেন। এখানে দুধ দিয়ে আমি নাড়াচাড়া করে নিচ্ছি। করলেই আমার কেকের খামিটা তৈরি হয়ে গেছে। তারপরে এখানে আমি দিয়ে দেব সামান্য পরিমাণ লেবুর রস। তারপর দিয়ে দিচ্ছি, যেহেতু ডিমের একটি ঘ্রাণ আছে ওইটা দূর করার জন্য সামান্য পরিমাণ লেবুর খোসা। আপনারা ইচ্ছে করলে দিতেও পারেন, নাও দিতে পারেন লেবুর খোসাটা। তারপর চলে যাচ্ছে একটা পাত্রে। আমি পাত্রের মধ্যে সামান্য তেল দিয়ে মিক্স করে নিচ্ছি। তারপর আমার খামিটা পাত্রের মধ্যে ঢেলে দিচ্ছি।
তারপর আমি এখানে একটি ডেকচি গরম করে রেখেছিলাম। এই পাত্রের মধ্যে আমি আমার কেকটা দিয়ে দিচ্ছি, কেকের খামিটা দিয়ে দিচ্ছি। তারপর ঢেকে দিলাম এক ঘন্টার জন্য। এক ঘন্টা পর ফিরে এসে দেখেন আমার কেকটা কি সুন্দর রেডি, কি সফট, মোলায়েম। আপনারা ইচ্ছে করলে বাসায় এভাবে তৈরি করতে পারেন। আমার এই কেকের রেসিপিটা যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে একটা like, comment, share and subscribe করে দেবেন। ধন্যবাদ।